এই নাও, ভাত খাও।
না, খামু না।
আরে নাও না, ভাত খাও।
বলছি না খামু না। আমার অশান্তি লাগতাছে, আমার শান্তি লাগতাছে না। আমার আইডিতে অ্যাকাউন্ট ওয়ার্নিং, কি যে করবো ভাল লাগতাছে না।
স্বামী গো, তুমি এভাবে কান্না কইরো না। আমি যে স্ত্রী হয়ে তোমার চোখের পানি সহ্য করতে পারি না। নাও, এবারের মতো ভাতগুলা খায়া নাও। দেখবা তোমার ভালোবাসার মানুষরা এই ভিডিওতে 5 লাখ শেয়ার কপি লিংক করে দেবে আর অ্যাকাউন্ট ওয়ার্নিং চলে যাবে।
সত্যি বলতেছো?
হ্যাঁ, সত্যি বলতেছি।
ঠিক আছে, তোমাকেও আমি একটা কথা দিলাম, যারা আমার এই ভিডিওতে বেশি বেশি করে শেয়ার কপি লিংক করে কমেন্টে বলে যাবে, তাদের ভিডিও আমার গ্রুপে দিয়া ভাইরাল করে দিমু।
আচ্ছা জান, এবার তুমি ভাতগুলা খায়া নাও, তুমি তো 2 দিন ধরে ভাত খাইতাছো না।
না, আজকেও খামু না। আগে ভিডিওতে 5 লাখ শেয়ার কপি লিংক হবে, তারপরে ভাত খামু।
প্লিজ সবাই 5 লাখ শেয়ার কপি লিংক করে দেন।